নমস্কার, আপনাদের সেই চিরপরিচিত মুখ এবং নামটাও হয়তো জেনে গেছেন। এক সপ্তাহ দু সপ্তাহ পরে মনে আমি আপনাদের মুখোমুখি হলাম মোবাইলের মাধ্যমে। আজকে একটা ওই বিশেষ কারণে ফোন করলাম। আজ থেকেই আমাদের সকলের মনে একটা খুশির আমেজ, একটা শীতের আমেজ এসে গেছে। আমরা বলি বড়দিন, কিন্তু ভৌগোলিক অর্থে কিন্তু আজকে বড়দিন নয়, আজকে দিনটা ছোট হবে। বড়দিন কাল থেকে আরম্ভ হবে। বড়দিন এই কারণে বলা হয়, প্রভু যিশু আমাদের এসেছিলেন, জন্মগ্রহণ করে বেথলেহেমে, তাই আমাদের দিনটা বড়দিন। এবার আমি একটা জিনিস নোটিস করেছি এবং আপনারাও করেছেন। আচ্ছা, আগে বলে নিই, আমি Ankit Gems থেকে বলছি, অমিত মুখার্জি। Ankit Gems-টা হচ্ছে ঠিক প্রিয়া সিনেমা, দেশপ্রিয় পার্ক, প্রিয়া সিনেমার ঠিক বিপরীতে বড় করে লেখা আছে Ankit Gems. আপনারা আসতে পারেন, ওখানে জ্যোতিষবিদ্যার চর্চা হয়, অনেক রকম গ্রহ রত্ন পাওয়া যায়। যে গ্রহরত্নগুলো আমাদের আপনাদের যে কোনো গ্রহের অসুবিধাতে হলে কাজ দেবে, এবং অনেক সোনা রূপো অনেক কিছুই কিন্তু এখানে বিক্রি হয় এবং স্বল্প মানে মূল্যে, এবং মানে যেগুলো হয় পুরোপুরি রিয়েল। যেমন অনেক জায়গায় আমি দেখেছি যে গ্রহরত্ন বিক্রি হচ্ছে, সেই গ্রহরত্নগুলো তেমন কিছু নয়, কিন্তু বাজার থেকে অনেক দাম নিচ্ছে। আমরা জানি না, আমরা নবিশ, আমরা ভাবি সেটা ঠিক, সেটা নিয়ে নিচ্ছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তবে বলছি গ্রহ বা এই রত্নটাই ভুল, কিন্তু আসলে কখনোই ভুল না, ঠিক নিলে ঠিক কাজ দেবে। যাই হোক, আবার আমি কেন্দ্রবিন্দুতে ফিরে আসি। সেটা যে যেখানে যীশু খ্রিস্ট প্রভু যিশু জন্মেছিলেন, ঈশ্বর পুত্র, সবসময় উনি বলতেন আমি ঈশ্বর পুত্র, যেখানে সেখানে কিন্তু এত বেশি হইচই হয় না। আজকে আমি যা দেখছি, যেটা হচ্ছে থিয়েটার রোড থেকে পার্ক স্ট্রিট প্ল্যানেট, এখানে দেখছি একটা মেলা বসেছে, বিভিন্ন পসরা নিয়ে একটা মেলা বসেছে। অনেককে জিজ্ঞেস করে কিসের মেলা, সেটা কিন্তু বলতে পারবে না। সবাই ছুটছে, আমিও কমলা লেবু নিয়ে ছুটবো। কেন? চার্চে যাও, যাচ্ছে না, ওই সব ছুটছে বিভিন্ন রেস্টুরেন্টে, রেস্তোরাঁতে গিয়ে খাওয়া দাওয়া করবে, আনন্দ করবো। কিন্তু একটু যদি আমরা ভাবি, প্রভু যিশু কী করে মারা গেলেন? প্রভু যিশু ক্রুশবিদ্ধ হয়ে মারা গেলেন। যখন মারা গেলেন তার এক সেকেন্ডের জন্য উনি কষ্ট পেয়েছিলেন, অনেকেই জানেন না, কারণ উনি তো শরীর রূপে এসেছিলেন, তাই কষ্ট পেয়েছেন। তারপরে কিন্তু বিলীন হয়ে গেলেন এবং বলে গেলেন, যারা অন্যায় করছে, অপরাধ করছে, তাদের তুমি ক্ষমা করো। ক্ষমার দূত ঈশ্বর প্রেরিত প্রভু যিশু। আর প্রভু যিশু এই ধর্মটাকে যিশু তৈরি করেন। এই যিশু শিষ্যরা, যিশু থেকে এসেছে খ্রিস্ট ধর্ম। সেই খ্রিস্ট ধর্ম আবার দুটো ভাগ হয়ে গেছে, কেউ যিশুকে মানছে, কেউ মাতা মেরিকে মানছে। এটাই আমাদের নিয়ম, এটা যে কোনো ধর্মের নিয়ম। ধর্মের কোনো ভেদাভেদ নেই, ধর্মের কোনো জাত বিচার, কোনো বর্ণের কোনো ভেদাভেদ নেই। এই বর্ণগুলো কিন্তু আমরা করছি। কিন্তু আমরা প্রভু যিশুর জন্মদিনে এই খ্রিস্টমাস ডেতে, মানে পঁচিশ তারিখ টু একত্রিশ তারিখ আমরা আনন্দ করি, কিন্তু একবারও আমরা বাইবেলটা ধরে দেখি না যিশু কি বলে গেছে, যিশু কিভাবে তার স্যাক্রিফাইস করেছে। মৃত্যুর পরেও, আপনারা অনেকেই জানেন, মৃত্যুর পরেও যিশু কিন্তু এসেছিলেন তার শরীরে ক্রুশবিদ্ধ অবস্থায়। আর যারা যাদের যারা ওনাকে ক্রুশবিদ্ধ করেছে তারা প্রত্যেকেই কিন্তু অপঘাতে মারা গেছেন। আপনারা সবাই জানেন, যে যিশুকে ধরিয়ে দিল তার শিষ্যদের মধ্যে একজন, সেও কিন্তু এই অপঘাতেই মারা গেছিল। যে কোনো কাজে ভালো কাজে ভালো ফল আর বাজে কাজে বাজে ফল, এটা যুগের পর যুগ কিন্তু চলে আসছে। আর আরেকটা কথা আমি বলবো, সেটা যে কোনো ধর্মে আপনারা যদি অ্যানালাইসিস করেন দেখতে পাবেন আমাদের যারা আমাদের ঈশ্বর প্রভু, তারা প্রত্যেকেই কিন্তু কিছু না কিছু অপঘাতে মারা গেছেন। যদি আমি স্বয়ং ভগবান কৃষ্ণের কথা বলি, তিনিও ব্যাসদেবের হাতে মারা গেছেন, তিনি জানতেন, তিনি তো ভগবান, তিনি মারা নাও যেতে পারতেন, কি জন্ম আছে বলে মৃত্যু হবেন, কিন্তু ব্যাসদেবের হাতেই মারা গেছেন। তারপরে রামকৃষ্ণ পরমহংসদেব অবতার, শ্রেষ্ঠ বলিষ্ঠ অবতার, তিনি কিন্তু ক্যান্সার রোগে মারা গেছেন। তিনি ইচ্ছা করে ভবতারিণীকে বলতে পারতেন, মা আমার রোগ সারিয়ে দাও, উনি বলেননি। কেন? ওনারা সকল মানুষে, সকল জীব জগতে সমস্ত কিছু অন্ধকার তাকে গ্রহণ করার জন্য এসেছেন, সমাজকে আলোকিত করার। প্রভু যিশু কিন্তু তাই সমাজটাকে আলোকিত, কতটা আলোকিত হয়েছে আমি সেই নিয়ে আলোচনা করবো না, সেটা আপনারা ভালো করেই জানেন। কিন্তু আলোকিত হওয়ার জন্য তিনি বারবার বলেছেন ক্রুশবিদ্ধ অবস্থায়, ওরা কি করছে ওদের ওরা জানে না, ওদের ক্ষমা করো। সত্যি আমাদের বারবার আমাদের ধর্মে, সনাতন ধর্মে, কেন সনাতন ধর্ম হিন্দু একটা ধর্ম, সনাতন একটা ই, তার থেকে হিন্দু ধর্ম সৃষ্টি হয়েছে, আপনারা জানেন। সব ধর্মে বলছে ক্ষমা করো, কিন্তু আজকে ওই ওটাকে বিকৃতি করে আমি বলবো কোনো ধর্মে ক্ষমা নেই। কাকে হিং কাকে হিং মানে মারবে, কাকে ঠকাবে, কাকে এটা তো মানুষের মনুষ্য জীবের এটা তো ধর্ম হতে পারে না। একটা কুকুর বিড়ালের যা একটা প্রভুভক্ত আছে, আজকে আমাদের যুগে সেই প্রভুভক্ত কিন্তু আমরা নেই। কেউ কাউকে উপকার করে পরে তাকে কিন্তু আমরা কি করে টাইট দেবো, কি করে বিপদে ফেলবো, এটাই কিন্তু রয়েছে। কিন্তু এটাই কি নিয়ম? এটা কি নিয়ম হতে পারে?
আজকে আমরা বড়দিন বড়দিন লাফাচ্ছি, একটু যিশুর কিন্তু একটু আলোচনা করি না, যিশু কী করেছেন, কি স্যাক্রিফাইস করেছেন আমাদের জন্য, কি কষ্ট করেছেন। উনি বারবার বলেছেন আমি ঈশ্বর পুত্র, ঈশ্বরের দূত। উনি তো বলেননি আমি ঈশ্বর, কোথাও বলেননি। আমি যারা খ্রিস্টান তারা মনে একদিনই মনে হয় ওই বাইবেলটাকে ধরেন, বাইবেলটাকে দেখে, তারাও মনে দেখেন। হিন্দুরা তাই, অনেক হিন্দুর বাড়িতে আমি গেছি, সেখানে গীতা নেই, সেখানে মহাভারত নেই, সেখানে রামায়ণ নেই। কিন্তু একটা কি মুসলিমদের হয়তো ইয়ে রয়েছে, কোরআন রয়েছে, কিন্তু আমরা সর্বধর্মকে সম্মান করি। তাই কিন্তু আজকে আমি বসেছি যে কোনো ধর্মই ছোট নয়। আর কালকে যে ধর্ম, যে ধর্ম যাজক এই মর্ত্যধামে এসে আসবেন প্রভু যিশু, তাই আজকে কিন্তু আমি যিশুর কথা বলছি। আমি না হলে যিশুর কথা বলতাম কেন? আমি খ্রিস্টান নই। কিন্তু এখানে খ্রিস্টান, হিন্দু, মুসলিম, জৈন কোনো কিছু নাই, সব ধর্ম এক জায়গায় মিলিত হয়েছে। রামকৃষ্ণ পরমহংসদেব এক জায়গায় বলেছেন, যত মত তত পথ। সব রাস্তা দিয়েই তুমি যাও, একটা কেন্দ্রবিন্দে পৌঁছাবে। যে যে নামে ডাকে, কেউ ঈশ্বর ডাকে, কেউ প্রভু ডাকে, কেউ মোহাম্মদ ডাকে, কেউ গুরু নানক ডাকে, যেই ডাকুক না কেন কেন্দ্রবিন্দু এক। এই জিনিসটা মনে রাখতে হবে। হীনতা, হিংস্রতা দয়া করে আমরা বন্ধ করি, তাহলে কিন্তু আমরা খুব খুব ভালো থাকবো। আপনারা ভালো থাকুন। আগামী দু হাজার ছাব্বিশ রবি বছর সবাই যেন সুস্থ, সুন্দর, সমৃদ্ধিভাবে থাকতে পারে, এই প্রার্থনা বাবা লোকনাথের কাছে আমি করি। নমস্কার, নমস্কার, নমস্কার।